এই অর্পণ, অর্পণ, ওটা কি গজার? গজার। এই যে এই গজার বলে খাওয়ান যায় না? হ্যাঁ, গজার খান না? তাহলে কি করবেন? গজার খায় না। গজার খাইলে একটা ই আছে, চকরা চকরা নাকি সরলে বলে ফুটা ওঠে। করেন করেন, জলদি করে করেন।
জ্বালাও।
এই দেশি গুলশা, খালি মশলা পাতি রয়েছে।
সবাইকে নমস্কার, সালাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে তোমরা ওই যে কইন ফিরছে, তো এই যে বেশি মাছ হয়েছে না, অন্য বছর আরো বেশি মাছ হয়। তো আজকে আমি এই যে মাছ রান্না করতেছি, আর আমাদের বাড়িতে আত্মীয় আসছে, ওদেরকেও তো খাওয়ানি লাগবো। তো ওই পাশে মাছ বাছতেছে, আর কিছু মাছ আমরা কাটছি কাইটা। এই যে এখানে সরপুঁটি মাছ ভাজি করছি, এই যে সরপুঁটি মাছ, সরপুঁটি মাছ আছে, গইনা মাছ আছে, এই যে গুলশা মাছ আছে, এই যে বড় গুলশা। আর এইখানে এটি ভাজি করলাম। আর এটা হচ্ছে মেনি মাছ, এটিতে ভর্তা করবো। এই যে পেঁয়াজ, আদা, মরিচ, এই যে এখানে রাখছি। আর ওই পাশে হচ্ছে পুঁটি মাছ, ঝিঙ্গা মাছ, ঝিঙ্গা মাছ বলতে ট্যাংরা মাছ, আর গুলশা মাছ আছে। সব দিয়ে একটা না একটা শুকনা শুকনা, বেশি জুলা দিব না, ওইরকম রান্না করে। এই যে আত্মীয় স্বজন যারা আসছে ওরা খাওয়া দাওয়া করাইমু।
কড়াই গেল পইরা, উল্টা গেল কড়াই ধরো। হ্যাঁ। কি?
ওই যে সুজিত আর লিটন আছে না, এরা কইয়া যাওয়ার সময় তো মাছ নিয়ে যেত না, তোমার দেবো না আর খাইবো।
হ্যাঁ। ও সুজিত আর লিটন, ওই যে মেশিনওয়ালা,
হ্যাঁ, আর ইয়া লিটন রে কই ভাত দিয়া হেরা মাছ ধরার পরে ভাত দিয়া পানিটা ফেরে দিত।
ওই যে মাছ ধরছে। ও, ওই বান ছেড়ে দেবেন নাকি?
না না, ফাইভ দা দিয়ে ফেলবি।
পাইপ দিয়ে ছাড়বো আবার কেমনে? ওই মেশিনের পাইপ দেয়?
হ্যাঁ, মেশিনের ফাইভ দা লিটন রে।
ও আচ্ছা। ওই সুজিত দা, বাবা, এই যে লিটন দেখো। ও, আমি কই, আমি কই, আমি কই। এখন আবার এই যে যত মাছ মারার পরে কিছু মাছ থাকে, এগুলো আবার ওই যে জনসাধারণের জন্য। এই সুজিতা, কটা মাছ লয়ে যান। আর না ওই যে পাইপটা কো, মানে পাইপ যেটা, হ্যাঁ, ওই পানিটা ছাড়ার লিগে।
তো ওই ডাইরেক্ট ছাড়লে তো ভেঙে যাবো গা পার। হ্যাঁ, আনন্দ যাবো না? তাহলে একটু পাইপটা এনে পানিটা ছেড়ে দেন, হ্যাঁ, আপনি মাছ লিয়ে যাবার কাছে, হ্যাঁ? আচ্ছা, লিটন দা, ও লিটন দা, একই চান কটা মাছ লয়ে যান, হ্যাঁ? পুরাটাই একটা কিন্তু নদী, এক সময় নদী ছিল অনেক গভীর। এই যে এই সমস্ত খুন কিন্তু নাহলে গভীর জায়গার থেকে আগে থেকেই এলে আস্তে আস্তে মানুষ আস্তে আস্তে পার বানছে, পার বান্ধার পর এই যে এটা আর কি মাছ টাছ মাইরা বেঁকে খেয়ে আর। যখন এই পাশে যাত্রাবাড়ি বানাসাল, মানে যখন আসাল না, তখন এই জায়গাতে প্রচুর মাছ হইতো। এখন ওই সাইডে একটা বান পড়ছে, বান পড়াতে মাছ এরকম হয় না, কিন্তু যাই হয় ভালোই হয়, খারাপ না। তাহলে এই লিটন দা কি করলাম মনে আছে? হ্যাঁ, আর সুধীর দা আপনি তাহলে ওই যে পাইপ দিয়ে আস্তে আস্তে পানিটা ছেড়ে দেন। আর ওই লিটন দা মাছ লয়ে যায় না? ব্যাপারে কেন লেগাইছেন? মাছ, মাছ কিনবার আইছেন? মানে ঘটনা হইছে কি, আপনার কাছে মাছের যখন যাই কিনবার যাই, ওরে বাবা, 150 টাকা মাছের দাম হবো না, 300। তাও আমি জামাই নাকি কি, তা মুখটা খালি গুইরা অঙ্কি থাকে, 300।
আমি তো মাছ এই বাজারে বেচি না।
বেচেন না?
মাছ বেশি করি।
কয়দিন বেচছেন?
2-4 5 দিন।
<laughs> 2-4 দিন, 5 দিন। ওই 2-4-5 দিন গেছে।
হয়তো আপনি গেলে সাপোর্ট করি।
আচ্ছা, হ্যাঁ, রাহনা, এই মাছ কিনবেন? হ্যাঁ? পুঁটি কত করে কেজি দিবেন?
পুঁটি তো আমাদের গুড়া পুঁটি তো আমরা 20 টাকা করে দিই।
এই যে কি প্যাঁচটা, আর এর কাছে গেলে 150।
এই পুঁটি আপনারা খান নাকি?
আবার জিগায়। খাই না, মানে বেচো না যে খাই না। আমার কথা হলো যে আমার আত্মীয় স্বজনকে সবাই দিয়ে, কালকে একটা ফ্রিজ কিনছে বাবাই, ফ্রিজ ভইরা সে সব আর হইব, তার আরো 3-4 দিন মানে খালি ওই কষিয়া কষিয়া খামো, তারপরে যদি থাকে ওটি লয়ে যায়।
তাহলে আপনি খাওয়া দাওয়া করিয়া, বুঝছেন? পরে শেষ পর্যন্ত যদি থাকে, আমরা খাবো 4-5 দিন পরে।
গেলাম গা ভাই, মাছ কিনে হইতো না।
আমরা থাকে লাভ নাই, চলে যাই ভাই।
গাড়ি লিয়ে আইবে নাকি?
আপনারা তো সবাই জানেনই, আমি বাড়িতে গেলে আমার হাঁসুরি না আমার বউটা না একটা ফরমাস দিবই। এখন কয়, মোচ নিয়ে আহ, তাই মোচ নিয়ে আহ। আমি আবার ওই যে শুকনা মোচের ফাঁকি দেখে আরি না, বুক জ্বলে। মোচ ধরছে গাছ বুঝাই।
দেশি মাছ যদি কেউ পছন্দ করেন ভাই, আমার শ্বশুর বাড়ি দু একদিনের মধ্যে আয়া পড়েন, অগ্রিম দাওয়াত। আবার ভাইবেন না যে আমি শ্বশুর বাড়ি দাওয়াত দেখি তা না ভাই, আমার স্বাধীনতা এই বাড়িতে কেউ কারো চেয়ে কম না, বেশি, কেউ কারো চেয়ে কম না, বরং আমারই বেশি। ও, ওই যে সামনে ওই জায়গায়, এই যে, এই যে, এই যে মোরে, এই ধর, একটা মিনিট বই হারাই না।
ও না না তো হেডে হেডে তো হেডে।
হোয়াটসঅ্যাপে মাছ বাঁচি গে, হোয়াটসঅ্যাপে মাছ বাঁচি গে।
হ্যাঁ হইলো, হ্যাঁ হিন্দে হইলো বড় বড় ফটো
একে একে সিরিয়াল দেবো হবেন না?
ফিরে হলো।
গুলশা মাছ, পুঁটি মাছ ভাজবো, ভাইজা মশলা কষা, তারপর ছেড়ে দেবো। কোনো সবজি দিব না, কোনো সবজি দেবো না, এমনি রান্না করবো।
হ্যাঁ, খালি একস মাছ, কোনো সবজি নাই।
হ্যাঁ, না না, আজকে আর সবজি নাই, যা আছে সব মাছ দিয়ে খাবো।
মাছের ঝোল, মাছ ভাজি, মাছের ওই যে বড় একটু টকের তরকারি রান্ধো, এটা খেয়ে নয় আগে।
হ্যাঁ, মাছের ভর্তা, টকের তরকারি।
আগে অসহ্য লাগতেছে।
আরে বাপরে,
আগে কোনটা থেকে কোনটা খামো এইটাই আগে খেয়ে নয়।
কামড়ে মাঝে তো দম ভরিতে গালা লাগাইয়া তুমি আগে দেন বকো না তো না।
হ্যাঁ, মাছ বাসেন, মাছ বাসেন, আমি খাই থাকলে পরে খাই আপনারা। বাবা তখন মাছ দে।
মানে দুদিন ধরে বাপ হ্যাঁ আয় বাবা তোরা আমার কোলায়
কি তোমরা আমার বাপ নাকি?
বাহে আমি কই না তো না।
তুই ধরি বডি কোথায় আমার খায়া লাইব।
এক বিষয় তো ঠিক আছে, মইরা কিতা করতে হয় না, হিয়াল হয় খাওয়া হয় না, কিতা হয় ঠিক আছে। তোমার বাপ মরছে না বাপে হেরা কিতা কইতেছে, এবার এসে এবার তুমি খালি খাওয়া এন মাছ এই দাঁড়া দাঁড়া দেওয়ান দাঁড়া দেওয়ান আর সব মাছ আমি রাখবাম। খাওয়া খাওয়া বল মাছ থাকলে যাবো কলমান্দা, বলছে বল মাছ একটা যাবো কলমান্দা, আর একটা যাইব এই বাইরের বাসা, আর একটা যাইব হরিন্দরা, আর শুধু মাছের তৈরি দেওয়ান একটা যাইব কেশবপুর।
জোরে কন। হুম হুম
কোনটা?
তুই অনেকক্ষণ ধরে মাছ ধরছ, তাই না? তোর মাছ ধরে শেষ হলে পরে তুই বাড়িতে আসবি, কটা তোর মাছ দিয়ে দিবি, ঠিক আছে?
ডেস্কি গো, ডেস্কি দে।
দিলা গুড়ি গুড়া দিছে আমরা ওটি ধরতে দে।
ওরা কটা মাছ দিয়ে দে।
মামা যেটা মাছ এটাই বাউয়া।
ওই যেটা মাছ দিলা উড়ে গুড়া দিছে।
কেসে কেসে
ওটি গুড়ি গুড়া দিছে আমরা সোয়ালতে ধরতে আমরা দুইজনে।
কয় কে কি? এই মা
এটা নিয়ে হাই সাইডে দিছ।
কি জিওলের কাটা ভেঙে রয়েছে? দেই দেই দাদা না
দেওয়া যায় তো না না তো পাও নাই।
দেই।
সুই লাগবো সুই।
ও ভিতরে ভিতরে, হ্যাঁ হ্যাঁ, বেশ ব্যথা হতাছে।
আরে তাও মাছের গালা।
কয় কি?
ইসাডি কি করবো? তেল লাগিয়েছে তো। ইসাডি না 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 হে না না ইসা রাখা 1000 টাকা দিছা।
এই তো গুলশার সাথে গুলশার।
এটা কয়টা ইসা? 1000 টাকা দিছা। ইসা কাইবো কাইবো। সব দিছে কি স্যার দাম বেশি। যত মাছ আছে।
হ্যাঁ, ইসার দাম খুব খুব, চিংড়ি মাছ খুব দামি।
সর্বোচ্চ দাম হলো ইসা। ইসার উপরে কোনো দাম নাই। হ্যাঁ ইসা দিয়ে আলাদা রক্ত না তো লেগে ওটা খাই হলো যে বাসাতে।
আখি আজকে স্ট্যান্ডার্ড কুকিং, চেয়ারে বসে কুকিং মাস্টার। হাতাটা একটু বড় নও দরবার রেখে কি নিছে? হ্যাঁ দেহি কতটি এত গুণে পাওয়ার পর এগুলা রাখসাল করে মাছ। হ্যাঁ হ্যাঁ, 5 কেজির উপরে হবো। ওই
সুন্দর মাছ
এগুলা মনে হয় লুকিয়ে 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 রাখসাল না?
হ্যাঁ ইয়া বিষ লাইতাছে ফুটলা ইয়ার বন্যার মধ্যে তো আমি তো দৌড়ে গেছি।
হ্যাঁ
করে অতরি মাছ অতরি সুন্দর সুন্দর বাইম মাছটি করে এরকম।
হ্যাঁ,
ও বাইম মাছটি আমি নাই যায় না।
আবার আইসে কয়টা মাছ দেন। আমি হাই রে মানুষ পোলা পান যত পাজি, মানে ওরা মাছ ধরছে আর কিছু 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 জায়গায় গোপন জায়গায় রাখছে, কিন্তু সেটা আমরা যখন পড়ছি ওই যে ব্যাগ বইরা নিয়ে যাচ্ছে। আবার আইসে বাড়িতে কটা মাছ দেন, অল্প কটা আপনার হসুরে পুড়ি দিছে, আর ওই যখন দিয়ে গেল। কত বড় চিটার বাটপার রে।
আমরা বকা দি।
গামছা গো আছে না?
কি চিল্লাইবেন স্যার গো? কি কি আনো?
জানি না বুমা গো।
ওই ওরপা, আমার একটা বুন্না আছে গে, দেখ গা, ও দিয়া গা তোর ওই যে ইয়ার নাই।
ভালো যাইতা।
বাইরে দিয়া গা, ইয়ে হতো।
সারা বয়সে হারানো কি জানে আমি আস্তে আস্তে
তাহলে আমি কটা ধইনা পাতা নিয়ে আহি, থাকো। আগে যা, আগে যা। ধইনা পাতা চিনস তো? ধইনা পাতা খাস কে তাহলে? ওগুলা চিনস না? হায় রে ডর রে। আজকে বাড়িতে সবারই কাম, মানে দেখা যাইতেছে যে কেউ উঠা বহা নাই, নিজেরও করা লাগতেছে। বাড়িতে কাম না গেলে এনে আর কোনো জামাই সম্পর্ক বিষয় না। কি দিমু, পাতায় তো নাই আছে গা। হ্যাঁ। ও এই দিবে না, দিয়ে না, এই ওই ফুল মূল খুদ্া দিব। না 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 মা, এই যে মাছে বলে ফুল লাগে।
বস্তা বেড়ে যে দিনাই দিছে, বস্তা বেড়ে যে মাছ নিছে। দশ। নাও। হ্যালো বাবা, হ্যালো বাবা, বাবা লেলা। নিজান। না দেবো না। হ্যাঁ।
রানী খাইবে না রানী? দাঁড়া, খাই তুমি তো চা খাও হে, খাইলাম। বাবা তোদের খাইলাম, বাবা তোদের খাইলাম, খাইলাম। খাই তুমি তো চা খাও হে, খাইলাম, খাইলাম।
পেঁয়াজ আর আদা।
এটা কি ওই যে
আর কি বাস দাসি মিনি মাছ ভর্তা করবো, বেড়া মাছ, ভেদা মাছ।
না তো নষ্ট খাইলাম।
ভেড়া মাছ, ভেদা মাছ, মিনি মাছ ভর্তা। ও এটা কুলসা খাই, এটা কুলসা আমার খুব স্বাদ লাগে।
এটা এটা বাজা হয়েছে, এটা খাও।
এটা এটা কত খামু। ও
এ হুন,
ও
যারা মাছ ধরে হেরা কি তাই খেয়াল করে
হ্যাঁ,
করে এনে তো একটা বাই মাছ না
হুম, নিমু।
হ্যাঁ,
তোরা না তোর হয়ে যেত না ওই তোর এটা ও করে আদ খাইলে না
এটা আবার কি করবা?
তরকারি রান্না।
তরকারি কি খালি ধইনা পাতা দেয়া?
সেইটাকে শেষ শাক যদি শেষ হ্যাঁ।
গজার মাছটা কিতা করবা? গজার মাছটা
এই এই আহারা মাছ বাঁচতেছি না, এনে ইয়ার হইছে কোন সময় রং দিলে এবার খালি ছায়া দিলে হইব না কামড় লাগবো। হ্যাঁ।
তোমরা তো আছো, তোমরা।
খাও কিতা
এ না হ,
না গো, আমি আর আট পারতেছি না।
একটু আহ আমার বগলে।
খাও তাড়াতাড়ি,
কতদিন ধরে তোমার মুখই দেহারি না গো।
খাওন দিয়ে আমরা তো আজকে বানা।
রান্দা হয়ে গেছে, জামাই জোর যা আছে সবাই একত্র বহাও।
হ যাই
কয় পদ রাঁধছ?
চেয়ারটা লই আও,
রাঁধছ কয়টা?
বাজি ভর্তা তরকারি বোয়াল মাছ ট্যাংরা মাছ দিয়া
আরে আমার বউরা ল্যাঙ্গা হয়ে গেছে রে।
চেয়ারটা লই আও তাড়াতাড়ি আয়ো, যাই তো গারা।
আরে ন বাড়ি জায়গা, আর এই কষ্ট করে না গো না।
বাড়িতে গেলে ওটা কাম কইরা দেওয়াই না তুমি, আরো বেশি কষ্ট বাড়িতে গেলে।
বাবা সেটা খেয়ে নন।
হ্যাঁ, খেলা খাওয়া খাওয়ানোর কথা।
আহেন, মা তো কইবই না, আহেন আমি কই।
হ্যাঁ হ্যাঁ না,
এ লিটন দা আহেন আহেন।
একসাথে দিলে এমনি এই খাক দিয়ে শেষ হয়। আর হেডি তো দেওয়ানি লাগবো। আরে হারে
করো তো কই। বড় জামাই এই যে চেয়ার লইব এখন।
হ্যাঁ কই দিচ্ছে?
বাতলা বাতলা যাও।
আচ্ছা আবার ফোন দিও।
জামাই
জামাই কোনটা?
এটা জামাইরে বাড্ডা দিছি আজকে, তোমার ছেলেটা তুমি প্রত্যেকদিন বাড্ডা খাও।
আচ্ছা ফোন দিও। আচ্ছা আচ্ছা
কি
ফোন দিও।
ওকে ডাক দাও, ওকে ডাক দাও।
কটার সময়? কটার সময়?
আর কত হারাস?
জামাই কষ্ট দিলাম খালি, মনে কিছু নিয়েন না। শ্বশুর বাড়ি আইলে একটু কষ্ট করাই লাগে। বাইক না খায়া যাও।
দেখলে মাছ ধরতে আইব।
মাছ স্বাদ কেমন গো দাদা?
বলো।
নদীর তো, তাই না?
আনু না
এত বাস আরে তুমি যেন
কি
মাছ কি ধরবা?
তাহলে কয়েক কেজি উঠে যাচ্ছে, 10-12 কেজি উঠে।
কাঁচা তাই খামু।
এ কাটা উঠবো, কাটা উঠবো।
আরে বাবু, তুই ঝিঙ্গা খাই এই।
কি রে
এখন রাওয়ার না রে, ঘরে যাব তিতে মাত কই তার না, মোবাইলটা সামনে ধরে রাখিয়া অন কি তারপর কম না রে
কি
মা,
কইবেন তো,
অনেক দাম দর ফুরানি লাগতো না।
কি এর দাম দর ফুরাইব?
তুমি কিনবা দাম তো ধরাইতা জানারে দিকে অন্য কেউ কইতেছে বেহারি আছে না না
মানে উল্টা মানে আমার এই শ্বশুর বাড়ি থাকবার গেলে এই মাছ কিনা খাওয়ান লাগবো, তারপর থাকান লাগবো।
বেহারি আইছে।
ও মাই গো,
মানে তুমি তোমার ভাই ভাই তোমার উল্টা যাওয়ান যাইব না, এনে ভিতরে বসে কিতা করবা না
ও না শিং মাছ সব।
হ্যাঁ, দেখেন বিচার, শ্বশুর বাড়ি থাকার বিচার। এতক্ষণ এত প্রশংসা করলাম, হ্যাঁ, আর এই জলে এই মাছ, হ্যাঁ মাছ পয়সা যাবো, তারপরে মাছ বেচবার দিন না। কি ভাবছুন? মাছ পয়সা যাবো তাও বেচবার দিন না।
আচ্ছা নাকি তাহলে বাস রাখিয়া খাইলে তো বাসন লাগবো, বাস খাটন লাগবো।
শুটকি দেন, শুটকি, ওই যে পুঁটি সব শুটকি দেন।
কইছে তো জলিরা কইতা, মানে তো জলিরা কইছে না বেডি হোক কল্লা করে কীর্তন শুনবো, কীর্তন যাইব গা। তাহলে সামনে দিন কীর্তন তো আছে, এখন তার লয় না না আমার মাছটা কাটিয়ে দিয়ে গেলে একটু দোষই লয়।
হ্যাঁ,
ধরো
এটা পুঁটি মাছ দা কিন্তু সেরকম লাগবো।
ওই তোমার লাগিন বুঝছো, আমি এখন না খাইয়া দিন দিন বাড়া থাকতাম। এটা কোনটা
ধর একটা বড়ই খাও,
বড়ই তুমি খাও গা, যাও আর যাও খানো বাবু গিয়া বাট্টি বাড়া কোন সময় দেখিয়া। তো আমরা রান্না বান্না তো শেষ হইলো। এই যে আমার বড় দিদির জামাই আসছে, এই যে জামাই বাবুরে খাইবার দিলাম। তো খাওয়া শেষ, বাজি ভর্তা এখন তরকারি হইতাছে, দিয়ে দেই।
একটু বেশি করেই দাও, খাইবার দেওয়াটাও পারো না। বড় বড় গুলশা মাছগুলো জামের ভাতে দাও, বোঝে না কিছু না।
সাধ্য না,
কি কয়, আজকাই তো চান্স।
ওরা চান্স হইতো না।
যাই হোক, এই যে আমার ভাইরা খবর দিছিলাম কয়টা মাছ ধরেন, কুইটা টুইটা কয়টা নিয়ে যান বাড়ির লিগে। তা মাছ কুড়া বাদ দিয়ে নিজে খেয়ে রইলো।
তুমি তো একটাও করছো না, জামাই বউ তৈরি করছে, খবর আছে মাছ আনছ।
আমি এবার জামাই, আমি কোনো ভাইরা,
তাই হেলা জামাই না, হেলা এবারে ছেলে,
আমি কি জামাই?
হেলা আজকে ছেলে আসছে। অতদিন তুমি ছেলে আসলা, অতদিন খালি কইছে না আমি এই বাড়ির ছেলে, আমি এই বাড়ির ছেলে।
মাছটার নাম তোমরা কি কো এলাকায়? এটা কি মাছ গো? হ্যাঁ, গুইনা না রে, গুইনা না, এটা ই কয় যে
গুন্যা। হ্যাঁ,
গন্যা মাছে
গুন্যা তো এটা।
গুইনা মাছ কয় যে ট্যাংরা রে,
ট্যাংরা রে গুন্যা, ট্যাংরা হয় গুঙ্গিয়া,
গুঙ্গা। ও আচ্ছা,
গুইঙ্গা হা।
আর এটা গুন্যা।
হ্যাঁ আজকে বিলাই ও ম্যাও ম্যাও বন্ধ হয়েছে মাছ দেখে।
না আগে মাছ খাইছে, যে আমি ভর্তা করছি না, এদের সবটি কাটা দিছি খাইছে। গালা সবাই খাইছে।
তো যাই হোক,
আমি খাইছি দুই দিয়া তিন দিয়া।
এই যে কোনটা যে হেসলাম, এই মাছটা দেখার নিকে সবচেয়ে আক্ষেপ করছে
কেডা?
শফিক ভাই, আমার ডোনার। তো ভাই আমি যদি আজকে ভিডিওটা দেখারেন ভাই, আপনার তো খাইবানছি, নিজের ভিতরে ভালো লাগতেছে না। ওই যে সরেন সামনে থেকে সরেন, এটা নিয়ে আইছে, কাটা খাইছে, দেখাই বেড়াইছে, কাটা খাইছে, জিওলে কাটা দিছে, আমার দেখাই বেড়াইছে। তো ভাই ভবিষ্যতে যদি কোনো সময় বাংলাদেশে আসেন, টাঙ্গাইলে যাইবেন বাবিরে নিয়ে, আমি নদীর থেকে বড় বোয়াল কাতল শিকার করে খাবো। কারণ আপনি তো জানেনই আমি যা করি সেটা বাস্তবেই। বড় বড় নদীর কাতল বোয়াল আমি শিকার করি। তো ভিডিও আর বড় করব না। এখন এই যে হেকমত বাইরে বাড়িতে তো হ্যাপির জন্য, হ্যাপির ওটার কি কয় ফিরা যাত্রা, ওই যে বিয়ার পরে আসে ফিরা যাত্রা, ওই সাথে আইছে দুই তিনজন ওর বন্ধু আর চাচা আর ভাই আইছে। এখন কিছু কাপড় চোপড় কিনে দেওয়া লাগবো, আবার কিছু বাজার সদাই করে দেওয়া লাগবো, আবার সামনে রমজান আইতাছে, রমজান একটা বাজার করে দেওয়া লাগবো। তো এখন আমি খাওয়া দাওয়া করে সরাসরি চলে যাম কলমাকান্দা। এই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন বিনয় দার চ্যানেলে। ধন্যবাদ। মাছ দুনিয়ার মেয়েরে খালি সমানে বিলিয়া বিলিয়া দিয়ে দেন, দরকার নাই।
আড়ি গালা দিব খরচ হয়েছে যে তুমি দিবা
কেটিয়া কেটিয়া
তাহলে একটা মেশিনের
শোনো, ক্যামেরাটা তো ধরো, আমি তো বেশি সব ধরি না, রাগ করি না। তুমি অনেক বাউ করে কথা কথা না যে কত দিয়ে রাখবা তুমি, কত দিয়ে দিবা তোমার বোন দিয়ে।
আমার কথা হলো, আমার বোনের জামাই আইতাছে, বড় বড় মাছ যেগুলো সব রাখবেন, বড় বড় গুইনা ট্যাংরা পুটি সব রাখবেন, আর যেগুলা আছে এগুলা আপনি আত্মস্বজন করে দিবেন।
হ্যাঁ হুম তুই খাও না।
ওই
ছোট বাটিতে তারনটা তাল লইছ।
ওই তো
এটা দেখে ঢুকে
এই যে চান্দা মান্দা, এটাতে এটা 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 এটাতে চরচরা খুব ভালো লাগে, তাই না?
একটা ব্যাগ মাছ রাখবো 3 কেজি 4 কেজি তাল দেয় আগে মাপতে মাপতে করুন।
হ্যাঁ, কেউ জানি মন না খারাপ করে, সবাই রে দেন,
একটা ব্যাগ 6 কেজি
আগে দেখছি একটা ব্যাগ ও কত আছে,
বেচার দরকার নাই।
আন্দাজ নাই, এর মধ্যে ব্যান্ডেজ দেখানো যাবে।
আকে আমি ইয়ে যাবো, ওই যে কলমাকান্দা যাবো।
হ্যাঁ নো, এটিও তোমার ঘরের লাগে দিলাম চান্দা।
দাদা খেরন খেরন।
এটি দইয়া।